ডক্টর জুবাইদা রহমানের কাছে একজন রিক্সা চালক, যে ঢাকা পুরান ঢাকা রিক্সা চালায়, এই ধানের শীষটি জীবিত ওনাকে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল। ধানের শীষটি আজকে 2-3 দিন এখানে থাকতে থাকতে নুয়ে পড়েছে। এই সংবাদ ডক্টর জুবাইদা রহমানের কাছে যখন পৌঁছে, তখন উনি আমাকে বলিয়েছেন, জানেন তো উনি একজন মানে ইয়ে মানুষ আর কি, উনি সামনে এত ভিড়ের মধ্যে হয়তো আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছেন ধানের শীষটি নিয়ে ওনাকে যেন এই যে 3-4 দিন এই শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছে, শুয়ে আছে, কখনো ওনাকে সসম্মানে যেন উনি বাড়ি ফিরে যেতে পারে, সেই জন্য যৎসামান্য হেল্প করেছি আমরা ওনাকে। বিসমিল্লাহ। আপনি খুশি?
আমি খুশি, একবার আমি ঢাকা, শাহবাগ, প্রেস ক্লাব, পল্টন।
আপনার বাড়ি?
আমি প্রত্যেকটা প্রোগ্রামে দেন না রিক্সা করবে, তাই আমি
ঠিক আছে, আপনাকে একটা রিক্সা দিয়ে দেবো আমরা।
না, না, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার আগে আমি কিছু না, ওয়াদা, ওয়াদা।
উনিই দেবে।
ওয়াদা।
উনিই দেবে।
না, উনি আগে না, চুলও কাটবো না।
ঠিক আছে। এটা আমরা নিলাম। আর জুবাইদা রহমান যাওয়ার সময় আপনার সাথে সাক্ষাৎ করবে। আর আপনাকে একটা ইয়ে দিয়েছে, এটা আপনি রাখবেন, এটা নিয়ে বাড়ি ফিরে যাবেন। হ্যাঁ।